আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একদম ফ্রি প্রফেশনাল রেসিপিতে হোয়াইট ফরেস্ট কেক তৈরি করে দেখাবো। কোনো রকম সিক্রেট কিছু নেই, একদম ফ্রিভাবে আপনাদেরকে ক্লাসের রেসিপিটাই দিয়ে দিলাম। তো এই রেসিপি যদি ফলো করেন তাহলে আপনারা বাসায় প্রফেশনালভাবে এই হোয়াইট ফরেস্ট কেক তৈরিটা শিখতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি উপকৃত হবেন। তো হোয়াইট ফরেস্ট কেক তৈরি করার জন্য প্রথমে আমরা কেক বেস তৈরি করে নিব। আর হোয়াইট ফরেস্ট কেক বেস হিসেবে সাধারণত ভ্যানিলা কেকই তৈরি করা হয়ে থাকে। তো ভ্যানিলা কেক আপনারা স্পঞ্জ কেকটাও নিতে পারেন, ময়েস্ট কেকটাও নিতে পারেন, সমস্যা নেই। তবে বেসিক্যালি স্পঞ্জ কেকটাই ব্যবহার করা হয়ে থাকে। আমি দুই ডিমের এই কেকটা তৈরি করব, তার জন্য শুকনো উপকরণ নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, তার সঙ্গে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই তিনটা শুকনো উপকরণ চেলে নিতে হবে। আমরা ঠিক যেভাবে ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করি ঠিক একই রেসিপিতে এই কেকটা তৈরি করতে হবে। তো কেন এই কেকটা হোয়াইট ফরেস্ট হলো বা কী কারণে হোয়াইট ফরেস্ট বলা হয় সেটা বলবো ভিডিওর মাঝখানে। তো এখন আমি শুকনো উপকরণ মিশিয়ে একপাশে সরিয়ে রেখে দিয়ে এখানে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম ভেঙে নিয়েছি। ডিমের কুসুম এবং সাদা অংশটা আলাদা করে নিয়েছি। এখন সাদা অংশটাকে বিট করব একটু ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। তো এইটা কেন করা হয় এখন বলি। প্রথমে যদি চিনি বাদ দিয়ে শুধুমাত্র সাদা অংশটাকে একটুখানি ফেনা ফেনা করে নেন তাহলে প্রথমে ডিমের যে এয়ার বাবলসগুলো থাকে সেগুলো ভেঙে যায়, পরবর্তীতে আর এই এয়ার বাবলসগুলো হওয়ার চান্স থাকে না। সেজন্য যাদের ডিমের ফোমটার ভেতরে অতিরিক্ত এয়ার বাবলস হয় তারা প্রথমে আগে বিট করে এই এয়ার বাবলসগুলো ভেঙে নেবেন, এরপর চিনিটা অ্যাড করবেন। তো চিনি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। মিষ্টিটা আপনারা বেশি খেতে চাইলে হাফ কাপ পরিমাণ এখানে দিয়ে নিতে পারেন। চিনিটা একবারে না দিয়ে দুইবারে দিয়ে তারপরে আমি বিট করে নিব। আর বিট করার যে প্রসেসটা সেটা হচ্ছে বিটার স্পিডটা একে রেখেই প্রথম থেকে শেষ অবধি আমাদেরকে বিট করে নিতে হবে। বিটার স্পিড বাড়ানো যাবে না, তাহলে ডিমের ফোমের ভেতরে অনেক ফেনা ফেনার সৃষ্টি হবে। আর কেক তৈরি করার সময় চিকন দানার চিনি ব্যবহার করার ট্রাই করবেন, এতে করে চিনিটা খুব সহজেই গলে যায়। অনেক সময় দেশি মোটা চিনিগুলো অনেকেই ব্যবহার করেন, যে চিনিটা সহজে গলতে চায় না, গোটা থাকে। তো চিনি গলাটা কিন্তু খুবই জরুরি একটা কেক তৈরি করার ক্ষেত্রে, সেজন্য অবশ্যই চিকন দানার চিনিটা ব্যবহার করবেন। তো ডিমটা দিয়ে দুই ধাপে আমি খুব ভালো মতো বিট করে নিয়েছি। দেখুন এখানে আমার ডিমের ফোমটা একদম রেডি। আমি দাগ টেনে নিচ্ছি, দাগগুলো স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে, সহজে মিলিয়ে যাচ্ছে না। তখন আমি এর ভেতরে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ পরিমাণ, এবং যে কুসুম দুটো আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আমি কোনো রকম তেল দিচ্ছি না, আপনারা চাইলে এখানে এক টেবিল স্পুন পরিমাণ তেল দিয়ে নিতে পারেন। তবে স্পঞ্জ কেকে তেলটা টোটালি অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, বাধ্যতামূলক না। এসেন্স এবং ডিমের কুসুমটা দিয়ে বিট করব, খুব বেশি সময় না, বিটারের স্পিডটা একে রেখে পাঁচ থেকে দশ সেকেন্ড মতো, অর্থাৎ মিশে যাওয়া পর্যন্ত। ওভারমিক্স করা যাবে না, তাহলে কিন্তু ফেনা ফেনা হয়ে যাবে। দেখুন এখানে কোনো ধরনের কিন্তু এয়ার বাবলস ক্রিয়েট হয়নি আর ফোমটাও একদম পারফেক্ট। এখন যে শুকনো উপকরণটা আমরা মিশিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিব দুই ধাপে।
ডিম বিট করার সময় এরকম ডিপ সাইজের বাটিগুলো নেওয়া ট্রাই করবেন, এতে করে ডিমের ফোমটা সুন্দর হয়। তো যাই হোক, এখন আমি শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি বিটারের কাঁটাটা দিয়ে। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো এই প্রসেসটা একটু সাবধানে এবং ধৈর্য সহকারেই করতে হবে। এখানে তাড়াহুড়ো করলে বা ভুল হলে কিন্তু কেকটা পারফেক্ট হবে না। খুবই সাবধানে আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু বারবার বলি এই কাজটা খুবই সাবধানেই করতে হয়। আর স্পঞ্জ কেকের ব্যাটার হয় হালকা ফ্লাপি থকথকে টাইপের একটা ব্যাটার, মানে একটা হালকা থকথকে টাইপের একটা ব্যাটার। এখানে পাতলা টাইপের ব্যাটার হবে না, যেরকমটা পাউন্ড কেকের হয় ওরকম না, মানে পাতলাও হবে না, ঘনও হবে না, আঠালোও হবে না, ফোমের মতো একটা ব্যাটার হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব ঠিক কেমন হবে। তো আমার এখানে ব্যাটারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। আমি কিন্তু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। তো দেখুন এই যে ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন, এরকম যখন স্প্যাচুলা দিয়ে আপনারা এরকম একটু করবেন দেখবেন যে একটা থকথকে ভাব বোঝাই যাবে। তো এরকম হলে বুঝতে হবে যে ব্যাটারটা একদম পারফেক্ট। তো খুব বেশি মেশানো যাবে না, ওভার মিক্স করলে কিন্তু ফোমটা দেবে যাবে। তো চলুন এখন দেখে নেওয়া যাক দুই ডিমের ব্যাটারের ওজন ঠিক কতটুকু হলো। অনেকেই জানতে চান, সেজন্যই এই অংশটা দেওয়া। তো দুই ডিমের এই ব্যাটারের ওজন সাধারণত আড়াইশো গ্রাম মতো হয়ে থাকে। তো ডিমের সাইজ অনুযায়ী অনেক সময় দশ বিশ গ্রাম বেশি হয়, তবে মোটামুটি দুইশো চল্লিশ আড়াইশো গ্রাম এরকমই হয়ে থাকে। আসলে ডিমের সাইজের উপর ডিপেন্ড করে এই ওজনটা হয়। তো যাই হোক, আমার এখানে মোল্ডে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখানে আমি ছয় ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। তো এখন মোল্ডের ভেতরের ব্যাটারটা দেওয়ার পর একটা কাঠি দিয়ে একটু নেড়ে নেব, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো বের হয়ে যাবে আর কেকটা বেক হওয়ার পর উপর থেকে সমান থাকবে। আর এদিকে ওভেনটাকে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে আমি দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছিলাম। তো মোটামুটি প্রিহিট করা হয়ে গেলে আমি মোল্ডটাকে দিয়ে দিচ্ছি একদম ওভেনের নিচের তাকে। তো বলি এখন অনেকের ওভেনের তাপমাত্রাটা কিন্তু কম লাগতে পারে, কারো একশো পঞ্চাশ বা একশো ষাটও লাগতে পারে, আমার একশো সত্তর ডিগ্রি লাগে। তো তাপমাত্রাটা আপনারা বুঝে শুনে দিয়ে নেবেন। তাপমাত্রাটা একান্তই চুলার আঁচের মতো, বেশি দিলে পুড়ে যাবে, কম দিলে হতে অনেক সময় লাগবে, সেজন্য বুঝে শুনে আপনারা দিয়ে নেবেন। তো আমার এখানে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রা আমি সেট করে দিচ্ছি, একশো আশিতে দেওয়া ছিল, আমি খেয়াল করিনি সেটা। তো যাই হোক, একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে আমি মোটামুটি তিরিশ মিনিট মতো বেক করে নিয়েছি। এই যে দেখুন, একদম ঠান্ডা হওয়ার পর আমি কেকটাকে দেখাচ্ছি। কেকটার ওজন এসেছে দুইশো বিয়াল্লিশ গ্রাম। তো কেকটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এক পাউন্ড একটা কেক তৈরি করার সময় কেকটাকে চেষ্টা করবেন দুই ভাগে ভাগ করতে, এতে করে কেকের একটা পারফেক্ট মাপ আসে। অনেকেই তিনটা চারটা স্লাইস করেন, এতে করে দেখা যায় প্রতিটা লেয়ারে ক্রিমের পরিমাণ যায়, সুগার সিরাপের পরিমাণ যায়, যার কারণে কেকের ওজন অনেক বেড়ে যায়। তাই স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে দুইটা করা। তো এখানে আমি ক্রিম তৈরি করে নিব। এক পাউন্ড একটা কেক তৈরির জন্য আমার টু থার্ড কাপ পরিমাণ ক্রিমের প্রয়োজন হবে। আর এখানে আমি ইনস্টা হুইপড ক্রিমটা নিয়েছি। এই ক্রিমটা হচ্ছে ফ্রোজেন একটা ক্রিম ডিপ ফ্রিজ থেকে আমি মোটামুটি এক ঘন্টা আগে বের করে রেখেছিলাম। এরকম তরল হয়ে গেলে তখন আমি ক্রিমটা বিট করে নিব। আর এই ক্রিমের সঙ্গে কোনো কিছু দেওয়ারই প্রয়োজন নেই, শুধুমাত্র ক্রিমটাকে বিট করে নিলেই হয়ে যাবে। তো যেহেতু এখন শীতকাল সেজন্য ক্রিম হতে খুব বেশি একটা সময় লাগে না। তো বিটার স্পিডটা আমি মিডিয়াম টু হাইয়ের মধ্যে দিয়েই কিন্তু বিট করে নিচ্ছি। তো যতক্ষণ না স্টিফ হয়ে যাচ্ছে বিট করেই নিব। তো অনেকেই বলেন যে কয় মিনিট লাগে, আসলে এটা বিটারের ওয়াটের উপর ডিপেন্ড করে সময়টা কম বেশি লাগে। তো আমার এখানে মোটামুটি চার মিনিটের মধ্যেই ক্রিমটা রেডি হয়ে গেছে। তো চলুন এখন বাকি কাজগুলো করে নেই। তো হোয়াইট ফরেস্ট কেকে অবশ্যই আমাদেরকে চকলেট ব্যবহার করতে হবে, তার জন্য এখানে আমি হোয়াইট চকলেট নিয়ে নিব মোটামুটি পঞ্চাশ থেকে ষাট গ্রাম মতো। আর এখানে ব্লুবেল ব্র্যান্ডের হোয়াইট চকলেটটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরটা ইউজ করতে পারেন, তবে চেষ্টা করবেন একটু ভালো মানের চকলেট ইউজ করতে। তো এই চকলেটটাকে আমি গ্রেট করে নিচ্ছি এরকম একটা ভেজিটেবল গ্রেটারের সাহায্যে। আমি যেহেতু চকলেট দিয়েই পুরো কেকটাকে কাভার করে ডেকোরেশন করব সেজন্য এরকম গ্রেট করে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন, হোয়াইট ফরেস্টের ডিজাইন যে এরকমই করতে হবে এমন না, ডিজাইনটা নিজেদের ইচ্ছা মতো করে নেবেন। তো আমি এখানে দেখুন সম্পূর্ণ চকলেটটাকে গ্রেট করে নিয়েছি। চলুন এখন ডেকোরেশন করে নেই। এখানে আমি বোর্ড নিয়েছি আট ইঞ্চি সাইজের, যেহেতু কেকটা আমি ছয় ইঞ্চিতে বেক করেছি সেজন্য দুই ইঞ্চি বড় বোর্ড নিয়েছি। একটা স্লাইস দিয়ে এখন আমি সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আর সুগার সিরাপের পরিমাণটা বলি, ওয়ান থার্ড কাপ পানির সঙ্গে আমি মোটামুটি দেড় টেবিল স্পুন পরিমাণ চিনি মিলিয়ে এই সুগার সিরাপটা বানিয়ে নিয়েছি। এক পাউন্ড একটা কেকে one third cup sugar syrup পুরোটাই লাগে। তো আমি এখানে সুগার সিরাপ খুব ভালো মতো দিয়ে নিয়েছি। সুগার সিরাপটা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, তা না হলে কেকটা কাটার সময় দেখা যায় যে লেয়ারগুলো খুলে আসে বা কেকটা খেতেও ড্রাই লাগে, সেজন্য যেটুকু প্রয়োজন দিতে হবে। তো আবারও বলছি, এক পাউন্ড একটা কেক তৈরি করার সময় সুগার সিরাপ মোটামুটি ওয়ান থার্ড কাপ পরিমাণই লাগে। আর আমি পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা দিলাম, এরপরে উপর দিয়ে যে চকলেটটা গ্রেট করে রেখেছিলাম ওই চকলেটটা দিয়ে নিচ্ছি। তো এখানে এক্স্যাক্ট কোনো মাপ নেই, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে চকলেট দিয়ে নিতে পারেন। এখানে যে গোটা চকলেটই দিতে হবে এমন কথা নেই, আপনারা চাইলে চকলেট গানাশও এখানে ব্যবহার করতে পারেন। এখন মূল কথা বলি, হোয়াইট ফরেস্ট কেকের যে বেসটা হয় ওইটাকে অবশ্যই ভ্যানিলা কেক বেস নিতে হবে। এরপর অবশ্যই অবশ্যই প্রতিটা লেয়ারে আপনাকে চেরি পাই ফিলিং দিতে হবে। আর এইটাই হচ্ছে হোয়াইট ফরেস্টের বৈশিষ্ট্য, শুধুমাত্র ক্রিম দিয়ে ডেকোরেশন করলে সেটা কখনোই হোয়াইট ফরেস্ট কেক হবে না। তো অবশ্যই প্রতিটা লেয়ারে আপনাদেরকে চেরি পাই ফিলিংটা ব্যবহার করতে হবে। আর এই চেরি পাই ফিলিং দেওয়ার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তবে মোটামুটি দুই থেকে তিন টেবিল স্পুন পরিমাণ চেরি পাই ফিলিং দিলেই যথেষ্ট। তবে আপনারা আরও কমিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি উপরের লেয়ারটা দিয়ে এটাতেও খুব ভালো মতো সুগার সিরাপ দিয়ে নিয়েছি। এখন অল্প ক্রিম দিয়ে চেপে চেপে একটু কেকটাকে ক্রাম কোট করে নিব। এতে করে কেকের গুঁড়িগুলো সুন্দর মতো ক্রিমের সাথে সেট হয়ে যাবে। যখন আমরা ফাইনাল ক্রিম দিয়ে ডেকোরেশন করব তখন আর এই কেকের গুঁড়িগুলো উঠবে না, সুন্দর একটা ফিনিশিং আনা যাবে। তো এখানে ফাইনাল ক্রিমটা আমি একটা পাইপিং ব্যাগের সাহায্যে দিয়ে নিচ্ছি, এতে করে ফিনিশিংটা খুব সহজেই আনা যাবে।
এখন একটা প্যালেট নাইফের সাহায্যে খুব ভালো মতো আমি স্মুথ করে ফিনিশিংটা দিয়ে নেওয়ার ট্রাই করছি। যদিও খুব বেশি স্মুথ করতে হবে না, যেহেতু আমি উপরে এবং সাইডে গ্রেট করা চকলেট দিয়ে নিব, সেজন্য খুব বেশি ফিনিশিংয়ের প্রয়োজন নেই, তবে যতটা পারি ভালো একটা ফিনিশিং দিয়ে নিব। আর এই হোয়াইট ফরেস্টের দাম আমি কত রাখি সেটাও বলে দিব ভিডিওর শেষে। তো এখানে ফিনিশিং দিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে চকলেটটাকে গ্রেট করে রেখেছিলাম সেটা কেকের গায়ে আমি দিয়ে নিচ্ছি। আর বলি, এখানে আমার সম্পূর্ণ চকলেট কিন্তু লাগবে না, মোটামুটি চল্লিশ গ্রাম মতো চকলেট হলেই যথেষ্ট একটা এক পাউন্ড কেক কাভার করতে। তো যেহেতু আমি এভাবে ডেকোরেশন করছি তাই আমার চকলেটটা চল্লিশ গ্রাম লেগেছে। তো ডেকোরেশনের উপর নির্ভর করেই কিন্তু চকলেটটা লাগবে। তবে আপনারা যদি মনে করেন যে উপরের ডেকোরেশনটা প্লেন রাখবেন, এমনি ফ্লোরাল করবেন, তাহলে কিন্তু চকলেটের প্রয়োজন হবে না। ওই যে বললাম, ডেকোরেশনটা নিজেদের মন মতো করে নেবেন। শুধুমাত্র মাথায় রাখতে হবে মাঝের লেয়ারে অবশ্যই আপনাকে পাই ফিলিংটা ইউজ করতে হবে। তো এখন আমি ডেকোরেশন করে নিব। এখানে ওয়ান এম নজেলের সাহায্যে আমি ফুল তৈরি করে নিচ্ছি। তো আমার এখানে একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে আমি এখানে চকলেট দিয়ে তারপরে আমি ফুল তৈরি করতে গিয়েছিলাম, যার জন্য দেখতেই পাচ্ছেন ক্রিম কিন্তু উঠে আসছে। তো আগে আমাকে ডেকোরেশনটা করে নিতে হতো, এরপর চকলেটটা উপর দিয়ে দিতে হতো। যাই হোক, অথবা যে জায়গাটাতে আমি ডেকোরেশন করব ওখান থেকে আমাকে চকলেটটা একটু সরিয়ে ডেকোরেশনটা করে নিতে হতো। তো আপনারা এই ভুলটা করবেন না। তো হোয়াইট ফরেস্ট কেকে মূলত বেশি ডিজাইন করলে দেখতে ভালো লাগে না। এখানে সিম্পলি এই যে চেরির যে ডিজাইনটা হয় এটা দিলেই মূলত একটা white forest white forest vibe আসে। তো এরকম ডেকোরেশনটাই মূলত ভালো লাগে আমার কাছে, সেজন্য আমি এটাই করি। তো এখানে আমি যে চেরিগুলো থাকে দিয়ে দিচ্ছি। তো এই চেরিগুলো আপনারা বেকিং শপে পেয়ে যাবেন। তো আমার ডেকোরেশন করে না কমপ্লিট। এখন আমি উপর দিয়ে আরও কিছু চকলেট দিয়ে দিচ্ছি, যেখানে মনে হচ্ছে যে একটু চকলেট কম হয়েছে ওই জায়গাগুলোতে আমি চকলেট দিয়ে নিচ্ছি। এখন আমি ওজন করে দেখাবো এই কেকটার ওজন ঠিক কতটুকু এসেছে। আমি যে বোর্ডটাতে কেকটাকে ডেকোরেশন করেছি ওরকম সেম একটা বোর্ডের ওজন প্রথমে আমি মাইনাস করে নিলাম। এখন আমি আপনাদেরকে কেকের ওজনটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন কেকটার ওজন এসেছে পাঁচশো ছিয়াশি গ্রাম, তার মানে বুঝতেই পারছেন কেকটা হাফ কেজির থেকেও বেশি হয়েছে, যেহেতু এখানে চেরি ব্যবহার করা হয়েছে আবার চকলেট ব্যবহার করা হয়েছে, যার কারণে কেকটার ওজন একটু হাফ কেজি ক্রস করেছে। সাধারণত চারশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন গ্রামে এক পাউন্ড হিসেবে ধরা হয়ে থাকে। তো এখন আমি আপনাদেরকে দাম বলবো। আমি যে উপকরণগুলো ব্যবহার করলাম তার উপর নির্ভর করে এই কেকটার দাম আমি কত রাখি সেইটা বলছি। নর্মালি আমি ভ্যানিলা কেক ছয়শো টাকা পাউন্ড হিসেবে সেল করি। তো ভ্যানিলা কেকের থেকে সব সময় আমি দুইশো টাকা বেশি রাখি, তাহলে বুঝতেই পারছেন হোয়াইট ফরেস্টের দাম রাখি আমি আটশো টাকা পাউন্ড হিসেবে। আমি যেসব উপকরণ ব্যবহার করেছি এই সব উপকরণ ব্যবহার করে যদি আপনারা কেক তৈরি করেন তাহলে আটশো টাকা পাউন্ড হিসেবে আপনারা সেল করতে পারবেন, আপনাদের লস হবে না, আপনাদের লভ্যাংশটা থাকবে। তো আশা করছি আপনাদেরকে ধারণা দিতে পেরেছি। আর কিভাবে আপনারা পারিশ্রমিক খরচ এ টু জেড বের করবেন এই নিয়ে অনেক অনেক ভিডিও আছে, ভিডিওগুলো একটু কষ্ট করে দেখে নেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।